সূরাতুল আরাফ আয়াত নাম্বার সতেরো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জানিয়ে দিচ্ছেন, সুম্মা লাতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমি শয়তানকে মারদুদ করে দিলাম, মারদুদ মানে আমার রহমত থেকে যখন তাকে নিরাশ করে ফেললাম, ইবলিস হিসেবে যখন তারে আমি ঘোষণা দিলাম আমার একটা হুকুম পালন না করার কারণে, তখন শয়তান আমাকে চ্যালেঞ্জ করে বলেছিল, সুম্মা লাতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম। শয়তান যখন আল্লাহর কাছ থেকে ক্ষমতা নিল, আমার কিয়ামত পর্যন্ত হায়াত দেন, মানুষের রন্দে রন্দে মানুষের শিরা উপশিরায় চলার মতো ক্ষমতা দেন। যখন আল্লাহ তার ক্ষমতাটা দিল, শয়তান তখন কি করেছিল? শয়তান তখন বলেছিল, অবশ্যই অবশ্যই লাতিয়ান্নাহুম, লামে তাকিদ আবার নুনে তাকিদ সাকিলা দেওয়া আছে, এখানে ডাবল তাকিদ। শয়তান বলেছিল, সুম্মা লাতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম। আল্লাহ আপনি কেন আমারে শয়তান বানালেন? এখন আমি দুনিয়াতে গিয়ে ওই কিয়ামত অবধি যত বনি আদম পৃথিবীতে আসবে তাদের গোমরাহ করার জন্য, তাদের পথ হারা করার জন্য, তাদের পথ ভ্রষ্ট করার জন্য, তারা যেন আপনার পথে চলতে না পারে, সিরাতাল মুস্তাকিম জান্নাতের পথে চলতে না পারে, এজন্য লাতিয়ান্নাহুম, আমি অবশ্যই অবশ্যই মিন বাইনি আইদিহিম, ওই বনি আদমদেরকে গোমরাহি করার জন্য, তোমার দিন থেকে তাদেরকে দূরে রাখার জন্য, দিন থেকে বিচ্যুত করার জন্য, তোমার কোরআনের পথে।